হাই বন্ধুরা, চলে এসেছি দেখো পরের পেজে, আমার বইয়ের পেজ 3rd part-এর page number 245-এর পড়া নিয়ে। দেখো এই পেজটা ইম্পর্টেন্ট আছে অনেক। দেখো বলছে look at the picture and say this word, মানে ছবি দেখে শব্দগুলি পড়ো। তাহলে এটা কিসের ছবি? আমাদের দেখো আমার বইয়ে এরকম ছবি আছে, তাহলে বই, তাহলে বই ইংরেজি কি? Book, BOOK book, book মানে বই। তাহলে দেখো HOOK hook, hook মানে বড়শি। আর দেখো moon, MOON moon, moon আমরা জানি, মুন মানে কি আমরা জানি, তোমরা যারা জানো অবশ্যই লাইক কমেন্টে জানিও, আমি এটা বলবো না। মুন মানে সব ছোট ছোট বাচ্চারা পারবে, তোমরাও পারবে, তাই আমি তোমাদের বলবো না, তোমরা কমেন্টে জানিও, আমার ভিডিও কমেন্টে জানিও, আমি তাহলে বুঝতে পারবো তোমরা মুন মানে কি জানো। আর এটা দেখো spoon, SPOON spoon, spoon মানে কি? এটা কিসের ছবি দেওয়া আছে? এটা চামচ, তাহলে স্পুন মানে চামচ। আর রুট মানে ROOT root, root মানে মূল। দেখো গাছের মূল, মূল বা শিকড় যে কোনো একটা বললেই হবে, মূল বা শিকড় বললে হবে। আর একটা আমি লিখে দিচ্ছি অবলিক দিয়ে শিকড়, তালবে ছয় সি, তালবে ছয় সি খ র শিখর। তারপরে দেখো pool, POOL pool, pool মানে কি? জলাশয়, যেখানে মাছ থাকে, জল জমে থাকে, তাহলে পুল মানে জলাশয়। আর একটা দেখো এখানে তোমাদের যদি বলে ডবল ও দিয়ে শব্দ লিখতে বা পড়তে, তোমরা পড়ে মুখস্থ করে রাখলে তোমরা টপ করে পেরে যাবে। তাহলে কি হলো, ডবল ও দিয়ে বুক, হুক, মুন, মুন মানে তোমাদের বলেছি জানাতে কমেন্টে, মুন, স্পুন, রুট, পুল, এইগুলো বলে দেবে। আর আরো কয়েকটা শব্দ আছে দেখো, boon, BON boon, foot, FOOT D foot, good, GOOD good, look, LOOK look, আর moon, MOON moon, আর নুন, NOON নুন। তাহলে এইটা দেখো একটা নতুন শব্দ পাওয়া গেল। বুন মানে কি জানো? আশীর্বাদ দেওয়া। ভগবানরা আশীর্বাদ দেয় না যে যাও তোমার পড়াশোনা ভালো হবে, বা বড়দের আমরা পরীক্ষা দিতে গেলে বড়দের পায়ে নমস্কার করলে বলে না যাও তোমার পরীক্ষা ভালো হবে, আশীর্বাদ। তাহলে বুন মানে আশীর্বাদ দেওয়া, বুঝেছো? এবার দেখো এখানে ডবল ওকে দিয়ে একটা কবিতার মতো আছে, দেখো বলছে I look at the moon, বলছে আমি লুক মানে দেখা, আমি চাঁদ দেখেছি। The book is good মানে বইটা হয় সুন্দর, ভালো, গুড মানে ভালো। Let's look food, একটু দেরি, একটু কুক, let's cook food, দেরি করে ফল খাও। He stood beside the pool মানে পাশে জলাশয় আছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো, I look at the moon, the book is good, let's cook food, he stood beside the pool. তাহলে বন্ধুরা, আমার পড়ার ভিডিও তোমাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার পড়ারগুলো যেগুলো পড়িয়েছি তোমরা ভালোভাবে ইম্পর্টেন্ট সেগুলো ভালো করে পড়বে, এগুলো পরীক্ষার মধ্যে আসবে আশা করি। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।